আসসালামু আলাইকুম মোবারক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আসলে আমাদের কমেন্টে অনেক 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 লোকে প্রাইস জানতে চাই, আসলে আপনারা এই ভিডিওতে কেন প্রাইসটা জানান না, এটা একটু বলবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসলে বিষয়টা হয়েছে কি, উত্তরা ঈগল এজেন্সিতে হিউজ কোয়ান্টিটি চাইনিজ প্রোডাক্ট আছে, আপনারা জানেন এবং সবাই অবগত আছেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ডলার রিলেটেড, যার জন্য কি হয়, ডলারের প্রাইস আপ ডাউন করার কারণে আমাদের প্রাইসের রেটটা কিন্তু আপ ডাউন করে। তাছাড়াও দেখা গেছে 2024 সালের 8 মাসের দেখা গেছে 20 তারিখের ভিডিওটা আপনি দেখতেছেন 2025 সালে বা 26 সালে, তখন এসে যদি আপনি এই প্রোডাক্টটার রেটটা দাবি করেন যে আমি তো এই রেটটা আপনাদের ভিডিওতে দেখেছি, তখন কিন্তু আমাদের জন্য দেয়া পসিবল হয় না। তারপরেও তো আমাদের অনেক অপশন রয়েছে, যেমন আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকে, সেখানে ফোন দিয়ে কিন্তু আপনারা রেট এবং ডিটেলটা জানতে পারেন, বা আমাদের সরাসরি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটও ভিজিট করে কিন্তু আমাদের সকল প্রোডাক্টের রেট জানতে পারেন। আপডেট সকল প্রোডাক্টের রেট জানতে আমরা সবসময় বলে থাকি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করলেই কিন্তু আপনারা প্রাইস এবং রেটগুলো জানতে পারবেন। তাছাড়া আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কি কোয়ালিটিগত কিছু বিষয় আছে। যেমন একই জিনিস একটা সোপ কেস, সে ফর এক্সাম্পল এই সোপ কেসটা দেখা গেছে চাইনিজ, এটার কোয়ালিটি অত্যন্ত ভালো আমাদের কাছে যেগুলো আছে। আবার সেম ডিজাইনের সোপ কেসও কিন্তু বাজারে আবার পাওয়া যায়। মনে করেন আমরা একটা সোপ কেস বিক্রি করি 500 টাকা, সে ফর এক্সাম্পল, সেই সোপ কেসটা আপনার বাজারে কিন্তু আবার লোকাল যেগুলো, এগুলো কিন্তু 300 টাকাও পাওয়া যায়। এখন আমার ভিডিও দেখলেন আপনি সোপ কেসের, দেখে আপনি আরেকটা ভিডিও দেখলেন কিন্তু সেখানে দিচ্ছে 300 টাকা, কিন্তু আপনি প্রতারিত হয়ে ওখান থেকে ওই প্রোডাক্টটা কিনে নিচ্ছেন। এর জন্য আমরা চাই যেন সরাসরি আমাদের শোরুমটা কাস্টমার ভিজিট করে এবং ভালো পণ্যের যে একটা নিশ্চয়তা আমরা দিচ্ছি সেই জিনিসটা যেন কাস্টমার জাস্টিস করে। তার জন্য আমাদের অনেক সময় রেটটা বলা হয় না। তবে কাস্টমারের উদ্দেশ্যে এতটুকুই বলতে পারি, আলহামদুলিল্লাহ যারা প্রবাসী আছেন এবং যারা বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে আসেন তাদের একটা বিশ্বস্ততার প্রতি জায়গা হচ্ছে ঈগল এজেন্সি। এখানে আসলে প্রতারিত হওয়ার সুযোগ নেই এবং মার্কেটের সাথে তুলনামূলক আমাদের প্রাইস একদম ক্রয় সাধ্যের ভিতরেই থাকবে ইনশাল্লাহ। এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আপনারা সবসময়ই পাবেন এবং গুড কোয়ালিটির প্রোডাক্ট এবং ভালো সার্ভিস দেওয়ার জন্য ঈগল এজেন্সি সর্বদা চেষ্টা করে। তো পরবর্তী ভিডিওতে যেগুলোর প্রাইস বলা যায় আমরা সাধারণত চেষ্টা করব সেই প্রাইসগুলো ধারণা দেওয়ার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।